হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। এই এখন আমি যাব ডিনার রান্না করতে। আজকে হচ্ছে সোমবার, সোমবারের রাত্রিবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর এক্ষুনি একটা নিউজ পেলাম যে কাল স্কুলে আবার হবে বসন্ত উৎসব, তাই বসন্ত উৎসবের অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি শাড়ি পরে যেতে হবে টিচারদের। তো যে শাড়িগুলো আগের দিন দেখাচ্ছিলাম ওর মধ্যে থেকেই একটা বাছতে হবে। তো প্রথমে স্কুলে যাওয়ার শাড়িটাই নির্বাচন এর থেকে করে নিচ্ছি, পরে শান্তিনিকেতনে যাওয়ার শাড়ি নির্বাচন করা হবে। তো তোমাদের মধ্যে অনেকেই বলেছে হলুদ, হলুদ রানির কম্বিনেশন, হলুদ এইগুলো, তো ওই দুটোর মধ্যেই একটা পরার ইচ্ছে রয়েছে। তো চলো এখন তো যাই রান্নাটা করতে, খাওয়া দাওয়া করি, তারপরে যদি ঠিকঠাক সময় ঘুমোতে পারি তাহলেই না পরের দিন উঠতে পারবো আর সুন্দর করে শাড়ি পরে যেতে পারবো। কাল আবার এক্সামও রয়েছে, যেহেতু কাল সবার একসাথে লাস্ট এক্সাম, আরও একটা এক্সাম বাকি আছে থার্ড ল্যাঙ্গুয়েজ, সেটা সবার নেই, সেজন্য সবাই যেহেতু আসবে না ওই দিন, তাই কালকেই এই বসন্ত উৎসবটাও স্কুলে পালন করা হবে। তো যাই এখন রান্নাটাকে করে নি বাবা, তারপরে এইসব নিয়ে ভাবা যাবে। ঢ্যাঁড়স করব আর এই যে মাছ করব, আর মাছ। এই যে আর মাছের ঝোলের ফাইনাল লুক। এই যে ঢ্যাঁড়স ভাজা, রুটি, ভাত, আর এই যে একটু চিকেন আছে।
যে শাড়িগুলো বার করেছিলাম শান্তিনিকেতনে যাব বলে, তার মধ্যেই একটা পরলাম আজকে। স্কুলে আজকে বাচ্চাদের নিয়ে একটু বসন্ত উৎসব পালন করা হবে। তো বলেছিলাম না, আমরা যা ভাবি তা এক সেকেন্ডের মধ্যে অনেক সময় বদলে যায়। ফিউচার আমাদের কারোর কাছেই ফুললি প্রেডিক্টেবল নয়। কে জানতো যে আজকের জন্যই আমি শাড়িগুলো বেছে রেখেছিলাম। যাই, তো একটা পরা হলো ওই চারটের থেকে। কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট দোল হিসেবে এই সাজটা।
ফুল টিম আমাদের। এই হচ্ছে ফাইনাল লুক। ছুটির সময় সবাই মোটামুটি ভালো করে দিয়ে দিয়েছে। দেখো কি অবস্থা। এখন লাঞ্চ করছি, লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে, কপিগুলো ডিস্ট্রিবিউট করে দিলাম, আর কিছুটা রয়েছে ওগুলো বাড়িতে নিয়ে চলে যাচ্ছি, দেখবো। দেখো কি অবস্থা আমার, এগুলো ধুলে পরেও বিচ্ছিরি লাগবে। ভাবছি বাড়িতে গিয়ে ধোবো নাকি এখন ধোবো, মাথা অলরেডি যন্ত্রণা করতে শুরু করে দিয়েছে। মোটামুটি 3টের বেশি বাজে, আর পারছি না, মাথা ধরে যাচ্ছে। এবার একটু তুলে ফেলবো ওগুলো, তুলে তারপর যাবো। গায়ের মধ্যে শাড়ি ঠাড়ি পুরো নষ্ট হয়ে গেছে, দেখো মুখের কি অবস্থা। ধুয়ে আসি, ধুয়ে এলাম। মাথায় দেখো মনে হচ্ছে হাইলাইট করেছি, বাপরে বাপ, মাথা পুরো রেড হয়ে গেছে আবিরে। এখন আর এত ধোয়া যাবে না, এখন কোন রকমে বাড়ি যাবো, তারপর স্নান করতে হবে। যাক, মোটামুটি ফ্রেশ হয়েছি, হয়ে গেল আজকের মতো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু পাচ্ছি না বন্ধুরা, একটু এগোচ্ছি এবার। যদিও আজ অতটা রোদ নেই, তবু দাঁড়াতে ভালো লাগছে না। 4:30 বাজে অলরেডি। খুব মুশকিল এই রাস্তাটায়, অটো টোটো ঠিক করে পাওয়া যায় না। অটোর অপেক্ষা করতে করতে অটোই আসছে না, টোটোগুলো যাবে না, খুব সমস্যা। একটু হাঁটি দেখি, হাঁটতে হাঁটতে আবার পেয়ে যাই মাঝে মাঝে। মুখটুক প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, আবিরগুলোকে ধুয়েছি তো, আর ময়শ্চারাইজার লাগানো হয়নি। আবির না প্রচণ্ড অয়েল শুষে নেয় মনে হচ্ছে, আবির স্কিনে প্রচণ্ড ক্ষতি করে। ফুটফুটো করছে একটু, মানে যে যেমন আবির পেরেছে লাগিয়েছে, আর যারা লাগায় তারাই নিয়ে আসে, তাই না? তো ওই জন্য ওর মধ্যে কুটকুট করছে। বন্ধুরা বাড়ি ঢুকে গেছি, এই যে জামা কাপড় তুললাম। আর একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা অন করলাম, দাঁড়াও, দারুণ জিনিস। এই দেখো, দেখেছো, আমার নিজেরই এখনো চোখে পড়েনি, আমার গাছে এত থোকা থোকা কাঁঠাল হয়েছে। ওরে বাবা রে, দেখো কত সুন্দর। ওষুধ দেওয়া হয়েছিল বলে মনে হয় এত সুন্দর হয়েছে। কিন্তু আম গাছে একটাও বোল হয়নি এবার। দেখলে কত সুন্দর, বাবা কি সুন্দর কাঁঠাল হয়েছে গাছে। ফুল লুকটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই হচ্ছে ফুল লুক শাড়ি পরে, চুলে পুরো আবির ভর্তি। এখন আমাকে স্নান করতে হবে, পুরো গায়ের ভেতরে চুলে পুরো আবিরে আবির হয়ে আছে। মুখটা শুধু আমি জল দিয়ে ধুয়ে এসেছি, তাও ফেস ওয়াশ টোয়াশ কিছুই করিনি। তো একেবারে স্নানটা করে এসে তারপরে ফ্রেশ হয়ে কিছু খাবো, একটু কিছু মুখে দেবো। সিঙ্গারা নিয়ে এসেছি, চা দিয়ে সিঙ্গারাটা ছেলেকে দেবো। আমি একটু স্নানটা করে আসি আগে। শুধু স্নানই নয়, পুরো মাথা টাথা ঘষে নিলাম।
কিছু করার নেই, মাথার মধ্যে আবির থাকলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, ওই জন্য মাথাটা ঘষে নিলাম। এর জন্য সপ্তাহে দুদিন শ্যাম্পু করা হয়ে গেল। গুড ইভিনিং ফ্রেন্ডস, স্নান টান করে ওপরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই চলে এলাম এখন চা করতে। চুলে দেখো সন্ধেবেলায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, বেশ ভালো লাগছে, ঝরঝরে লাগছে শরীরটা। মাথা টাথা আর ধরেনি, যেহেতু আবির টাবির আর নেই, সব ধুয়ে বেরিয়ে গেছে। তো চাটা করে নিই, তার কারণ কিছু কেনাকাটার আছে, যেহেতু যাব, টুকটাক কিছু এসেনশিয়াল জিনিস দরকার। বাবা, শরীরটা ফ্রেশ লাগলেও কিন্তু শরীরে এনার্জি নেই। এই পরীক্ষার বাতাবরণে আমার যত এনার্জি ছিল সব রিলিজ হয়ে গেছে, তাই এখন একেবারে এনার্জিলেস লাগছে। কাল শেষ হলে ব্যাস, তারপর আবার নতুন করে এনার্জি সঞ্চয় করব। তো বন্ধুরা বুঝতে পারলে তো, আমার একটা শাড়ি তাহলে ইউজ করা হয়ে গেল চারটের মধ্যে। এবার তিনটের মধ্যে অনেকে বলেছে যে হলুদটা বেশি ভালো লাগবে, দেখছি আমি হলুদের সাথে কি ব্লাউজ কম্বিনেশন করা যায়, অথবা সাদা কেমন লাগবে। সাদা কিন্তু জামদানি আমার আছে। লাস্ট পর্যন্ত কোনটা যে চুজ করবো সেটা সময়ই বলবে আর কি, মানে আমি এখন অব্দি জানি না, সিচুয়েশন বলবে, তখন ওই মুহূর্তে হয়তো ওটাই আমার ভালো লাগবে, তো ওটাই আমি চুজ করে নিয়ে চলে যাবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখলাম। আজকে স্কুলে এইভাবেই আমাদের বসন্ত উৎসব হয়ে গেল। কালকেই লাস্ট এক্সাম হবে স্কুলের, তারপরে আবার রেজাল্ট আউটের ব্যাপার আছে। খাতা ফাতা মোটামুটি আমার দেখা কমপ্লিট, আজকে একটু দেখে নিলেই ব্যাস পুরো ফিনিশ। তো এরপরে আবার বাচ্চাদের সঙ্গে দেখা হবে একেবারে নিউ ক্লাসে, তো সেটা যে স্কুলেই হোক না কেন। তো চলো, bye, take care, love you all. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, খুব সতর্কভাবে রং খেলো, পশু পাখিদের রং দিও না, কারণ ওরা তো আর দোল বোঝে না বলো। আমাদের ইচ্ছেটা ওদের উপর কেনই বা চাপিয়ে দেবো। Happy Holi in advance to all.